এর থেকেই তো বোঝা যায় যে আমাদের রাজ্যের সরকার এবং আমাদের দেশের সরকার, একজনের হাতে সিবিআই আর একজনের হাতে রাজ্যের পুলিশ প্রশাসন, তারা আসলে এই রাজ্যের বা এই দেশের কোনো মেয়েকে, কোনো অভয়াকে বিচার দিতে পারে না। তাদের এই যোগ্যতাই নেই। তার কারণ তারাই এই অভয়াদেরকে যারা দিনের পর দিন নির্যাতন করছে, তাদের উপর নৃশংসতা নামিয়ে আসছে, নামিয়ে আনছে, এই ধরনের বর্বরোচিত কাণ্ড ঘটাচ্ছে, তাদেরকে মদত দেওয়াটা, তাদেরকে আশ্রয় দেওয়াটা হচ্ছে রাজ্যের সরকার আর দেশের সরকারের কাজ। এটা প্রমাণিত হয়ে গেছে এখন। যে কারণে এক বছরের মধ্যে আরজি করের এক বছরের মধ্যে কসবা ল কলেজের ঘটনা আমরা দেখেছি। ক্যাম্পাসের ভেতরে ছাত্রী নিরাপত্তা এখনো পর্যন্ত অন্ধকারে। এক বছর পার হয়ে গেছে অভয়ার ঘটনা, গোটা রাজ্যের মানুষের গণজাগরণ, গোটা দেশের মানুষ, গোটা দুনিয়ার মানুষ তারা প্রত্যক্ষ করেছে, তারা দেখেছে, কিন্তু এখনো পর্যন্ত রাজ্যের সরকার এবং দেশের সরকারের তাদের এখনো পর্যন্ত বোধোদয় হয়নি। তারা চায় আরো অভয়ারা তৈরি হোক দেশের মাটিতে, রাজ্যের বুকে। উড়িষ্যার ঘটনা আমরা দেখছি না? উড়িষ্যাতে তো আর এক অভয়া, সে বাধ্য হলো আত্মহত্যা করতে গায়ে আগুন দিয়ে, বিজেপির সরকার ওখানে। এ তো স্পষ্ট তৃণমূল বিজেপি ছাত্রীদেরকে, মহিলাদেরকে নিরাপত্তা দিতে ব্যর্থ, যে কারণে আজকেও আমাদের রাজ্যের বুকে ক্যাম্পাসে ছাত্রী নিরাপত্তা এখনো এই অন্ধকারের মধ্যে নিমজ্জিত।
না না, অধরা তো থাকবেই। তার কারণ যদি রাজ্য এবং কেন্দ্রের সরাসরি সংযোগ থাকে, যাতে এই মামলাটা আর কখনো না এগোয়, যাতে এই তদন্ত কখনো না এগোয়, তাহলে তো সেটা ঘটবে। এক বছর কেন, জেসিকা লালের মতো এগারো বছরও হতে পারে। এখনও আছে অভিযোগ, আবার কি পরিষ্কার তো, সরাসরি পরিষ্কার, সেটার মধ্যে অভিযোগের আবার কি আছে? যখন যখন দেখা গেল যে সারা ভারত জুড়ে ডাক্তারদের আন্দোলনটা ছড়াচ্ছে, সঙ্গে সঙ্গে প্রাক্তন বিচারপতি চন্দ্রচূড় সঙ্গে সঙ্গে মাঝরাত্রিরে সেটাকে হাতে নিয়ে নিলেন এবং যাতে গোটা দেশ জুড়ে না ছড়ায় তার ব্যবস্থা করলেন। এখানে যা যা পুলিশ ওই চার দিনে যা যা করেছিল তাই তাই সিবিআই বলতে আরম্ভ করলো। সিবিআই এমনকি গিয়ে মানে কারো কাউকে জিজ্ঞাসাবাদ পর্যন্ত করেনি। এর থেকে আর বড় মানে কি সেটিং মেটিং এর কথা আর আর বড় কি আছে? দুর্বল নয়, নেই। একটাই মানে ভূমিকা, সেটা হচ্ছে যে রাজ্য যা বলছে সেটাকেই শিলমোহর দেওয়া, আর কোনো ভূমিকা নেই।
এই রাজ্যের শশা মানে শাসক যারা আছে তাদের গদি যবে টলানো যাবে তবেই হচ্ছে কি ন্যায় বিচার মিলবে, এবং সেই দিন খুব বেশি দেরি নেই। তুমি বললে আরজি করের পরে কসবা ল কলেজ, গোটা পশ্চিমবাংলার বুকেই গোটা এক বছরে প্রায় রেজিস্টার্ড কেস পুলিশের খাতায় কমপ্লেন হয়েছে, সেই রেজিস্টার্ড কেসের সংখ্যা প্রায় হচ্ছে সত্তর এখনো পর্যন্ত পশ্চিমবাংলার বুকে শেষ এক বছরে। আর হচ্ছে গিয়ে রইল পরে ন্যায় বিচারের কথা ধর্ষকরা জানে, এই রাজ্যের বুকে ধর্ষণ করলে এই রাজ্যের সরকার ধর্ষকদেরকে শেল্টার দেয়, আর ধর্ষকরাই সেই ভরসায় ধর্ষণগুলো করে যাচ্ছে। কিন্তু এই মাটি, বাংলার মাটি, ধর্ষণের সংস্কৃতিকে নস্যাৎ করে ছুঁড়ে ফেলতে পারে, সেইটা আগের বছরও আমরা দেখিয়ে দিতে পেরেছিলাম, এই বাংলা সাধারণ মানুষ দেখিয়ে দিতে পেরেছিল। ওরা ভেবেছিল এক বছর হয়ে গেছে, ন্যায় বিচার পাওয়া যায়নি, মানুষ ভুলে গেছে, কিন্তু মানুষের স্মৃতিশক্তি অত দুর্বল নয়, তারা ভোলেনি। তিলোত্তমাকে সহ এই বাংলার এবং এই দেশের সমস্ত মা বোনেদেরকে ন্যায় বিচার না পাওয়ানো পর্যন্ত এই লড়াই চলবে।